তো সেরকম ছাঁচা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ রবিবারের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। সকালে রান্নাঘরে ঢুকে গেছি, আর এখানে কাতল মাছ আছে, এটা রান্না করব, আর হবে ছোট মাছের চচ্চড়ি। আজ রবিবার, আজ কিন্তু মাংস আর হচ্ছে না। তো রবিবারের জীবনযাত্রা স্বাভাবিক একটু আলাদা হয়ে থাকে, কারণ রবিবারে থাকে স্কুল অফিস সব ছুটি। তো কাতল মাছগুলো ভেজে একটু ঝোল করব আর ছোট মাছের চচ্চড়ি করব। আর ডাল করে নিয়েছি মুসুর ডাল। ছোট মাছের চচ্চড়ি হলেই কিন্তু মুসুর ডালটা মাস্ট থাকে। সৃজাকে টিউশনিতে দিয়ে আসলাম, রান্না টান্না করে খুব তাড়াতাড়ি আমিও যাব ওকে আনতে। তো দেখো এখন বাজে দশটা কুড়ি, সৃজাকে দশটার সময় পড়াতে দিয়ে এসেছি। আর এখানে একটু ডাল সম্বার দিয়ে নিয়েছি, আর ছোট মাছগুলোকে বসে বসে কিন্তু অনেকক্ষণ ধরে কাটলাম। এই রবিবারটাই ছোট মাছ খাওয়া হয়, কারণ ছোট মাছ কাটা বাছায় অনেকটা টাইম চলে যায়। তো মাছগুলো ভালো করে কেটে নিয়ে এসেছি। এর মধ্যে কাচকি মাছ, তিন কাটা মাছ, সব রকম মাছ মেশানো আছে। তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে একটু হাতে মাখা চচ্চড়ি রান্না করব। তো রান্না করে নিয়েছি ছোট মাছ, এখন মাছটা নামিয়ে নেব। তারপরে সানে ঢুকবো আর সৃজাকে আনতেও যাব। আজকে স্যারের বেতন দিতে হবে, তার জন্য ভাবলাম একটু বসে ওকে একবারে নিয়েও আসবো।
ঘন্টু তাকাও।
সৃজাকে নিতে চলে এসেছি। তো ঘন্টুও বলল আমি যাব, পাশেই বাড়ি, তো ঘন্টুকে নিয়েই চলে আসলাম।
এদিক দিয়ে খোলা আছে নাকি?
পাঁচ মিনিট থাকার পরে ঘন্টু বায়না ধরেছে বাড়ি যাব, তাই ওর বাবাকে ফোন করে দিলাম। ওর বাবা এসে ঘন্টুকে নিয়ে গেল। গাছটায় কত কাঁঠাল হয়েছে দেখো। আর এই যে সিজাকে পড়িয়ে নিয়ে আমরা এখন বাড়ি ফিরছি, মানে আমি আর সিজা দুজনে বাড়ি ফিরছি। তো ব্যাগ তো কখনোই ক্যারি করে না, ব্যাগটা আমাকেই ক্যারি করতে হয়। তো আজ কিন্তু বেশ গরম আর ঝলমলিয়ে রোদ উঠেছে। রান্না করতে করতে কিন্তু বেশ ঘেমে গেছিলাম, তাই একবারে স্নান টান সেরে সৃজাকে টিউশন থেকে নিতে আসলাম।
আমরা এখন রাস্তায় উঠছি।
এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। আর আজকে বিকেলে কিন্তু আমরা একটু বাচ্চাদের নিয়ে পার্কের দিকে যাব, কারণ বাচ্চারা জেদ ধরেছে তপনে একটা নতুন পার্ক খুলেছে, সেখানে যাব।
হুম, ধুলা কি রে।
তো দেখা যাক কি হচ্ছে, যাওয়া যায় কি না, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য ভিডিওটা তোমাদের একটু ধৈর্য ধরে দেখতে হবে। চলো দেখা হচ্ছে বিকেলে। তো সবাই মিলে গাড়িতে উঠে গেছি। আর এই যে ননিকেও আজকে ঘুরতে নিয়ে যাচ্ছি। ননিকে এই যে সামনে বক্সটা খুলে এর মধ্যে বসিয়ে দিয়েছি একটা রুমাল দিয়ে। ননি কিন্তু খুব ভয় পাচ্ছিল যখন গাড়ি চলছিল। তো যাই হোক, ননি তখন এসে আমার বুকের মধ্যে বসেছিল।
আরে তোদের তপন যেতে যেতে সন্ধ্যা ভোর হয়ে যেত।
এবার আমরা যথারীতি রওনা দিয়ে দিলাম। আর যেতে যেতে শেয়ার করব রাস্তার ভিউটা। আর ননি কিন্তু এখানে চুপ করে বসে আছে। যখন গাড়ি জোরে চলছিল ননি ভয় পাচ্ছিল, তাই ননিকে কোলে নিয়ে নিয়েছিলাম।
তপন বলে।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
তো পড়ন্ত বিকেলে জাস্ট অসাধারণ একটা ভিউ আসছিল গাড়ির ভেতর থেকে। তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
इतनी भी जल्दी क्या छूट जाए।
হ্যাঁ, যাবো না আমি মন্দির আন্দাজ।
যাবা কোথায়?
তাহলে এখানে দাঁড়াও।
এই জায়গাটা খারাপ না কিন্তু সুভাষ,
জায়গাটা সুন্দর।
আরে কি করা যাবে আর বলো তো, উপায় তো নাই, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে না।
কোন দিঘির পাড়ে একটা পার্ক করেছে সেটা দেখার জন্য কিন্তু আমরা পৌঁছে গেছিলাম এখানে। তো যাই হোক, এখন পার্কটা বন্ধ আছে, তো বাচ্চারা এখানেই দৌড়াদৌড়ি করে খেলছিল।
এই হাতে লাগবে, আবার হাতে লাগবে, আবার হাতে লাগবে কিন্তু।
হ্যাঁ তো কিনে দিল জুতাটা সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
সাড়ে পাঁচশো টাকা ছিল।
হুম, ওই দোকানটা থেকে কিনলে না, ওরা বললো না আপনি জুতা দিয়ে যাবেন, জুতা খারাপ হলে। তুমি আমাকে ঘুরাচ্ছিলে, আমি বললাম গোটাটা আমি খুঁজে খুঁজে দেখি, জুতা পাবো, অবশ্যই পাবো, অবশ্যই পাবো।
দেখলো আমি দেখছি তারপর।
কি আছে ভিতরটা যে বাবা, তপন দিঘি।
সেখানে লজিং ফজিং আছে নাকি, থাকা যায়?
এখনো চালু হয়নি।
চালু হয়নি এখনো। ধরুন পরিবার নিয়ে এলাম, খাওয়া দাওয়া করলাম এখানে, মানে রান্না বাড়ি বাজার টাজার করে নিয়ে এলাম,
পরে যখন চালু হবে তখন থাকা যাবে, এখন কিছু করেনি ওরা।
মানে সুন্দর অব্দি খোলা থাকে।
না, আমি তো এখানকারই, পাশেই বাড়ি।
তাই
রেগুলার খোলে না।
রেগুলার খোলে না,
না, উদ্বোধন হবে তো, হয়নি এখনো।
এটা ওই যে তোমার এখানে ছবি টবি ছবি টবি তোলার জন্য,
মানে ওপেনই হয়নি এখনো। ও তার মানে দিদি এসে পিঠা কাটবে তারপরে হবে নাকি?
দিদির জন্যই ওয়েট করতে হবে।
আচ্ছা,
এ এগুলো ছবি টবি তোলার জন্য ভালো প্লেস।
না যদি একটা লস ফস ভাড়া দিয়ে আমরা বাজার টাজার করে
কি করবা তুমি তোমার বাড়ির পাশে ভাড়া নিয়ে? তোমার বাড়ি এখান থেকে কত দূর? জায়গাটা ঘর
ঘোরার আছে। হ্যাঁ, ওই যে হাটখোলা, হাটখোলা একটা পার্ক আছে, তোর হচ্ছে পুলিশ লাইন পার্ক আছে একটা বড় পার্কটা, যেটা তোর হচ্ছে হসপিটালের বাচ্চাদের জন্য খুব ভালো।
বস।
লোকজনের কোলাহল, গাড়ির আওয়াজে ননি কিন্তু বেশ ভয় পাচ্ছিল, তাই ননিকে ধরেই রেখেছিলাম। তো তারপরে ও একটু কলা খেলো, তারপরে কিন্তু ঘুমিয়ে গেল।
আমার বললাম না হেল্পার লাগবে, এবার গুলি কেমন ধরবো, গুলি ঘন্টুকে কেমন ধরতে পারে।
ফিরতে ফিরতে সন্ধে নেমে এলো, আর এখন আমরা যাব কিছু খাওয়া দাওয়া করতে রেস্টুরেন্টে। আর এই যে ননি এখানে শুয়ে আছে চুপ করে, কোনো কথা বলছে না। তো রাস্তায় আলোতেই আমরা কিন্তু যাচ্ছি, এখন বেশ অন্ধকার হয়ে এসছে।
इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রবিবারের দিনটা আমার কেমন কেটেছে শেয়ার করেছি, তোমাদের কেমন কেটেছে কমেন্ট করে জানিও।
चलना है जिंदगी।
টাটা।
इतनी भी जल्दी क्या।